হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের একটি পারফেক্ট কফি কিভাবে বানাতে হয় তা দেখাবো। এর জন্য আমি চিনি, পাউডার দুধ, কফি পাউডার, কফি ক্রিমার। প্রথমে আমরা একটা মগ নিয়ে নিব, গরম পানি দিব অল্প পরিমাণে, দুই চামচ, চা চামচের দুই চামচ গুঁড়ো দুধ ভালো করে মিক্স করে নেব। পানিটা বেশি গরম হলে তাড়াতাড়ি দুধটা গলে যাবে। এরপর কফি পাউডার নেব এক চা চামচ, চিনি নিব স্বাদ মতো, যদি বেশি প্রয়োজন হয় তাহলে তিন চামচও দিতে পারেন। এরপর কফি ক্রিমার সামান্য দিলেই হবে। মিক্স ভালো করে। যখন এটি সম্পূর্ণ হয়ে আসবে তখন আমরা একটা হ্যান্ড মিক্সার ইউজ করব। একটু কফিটা দেখতেও ভালো হবে, খেতেও দোকানের কফির মতোই লাগবে। এখন আপনি অতিরিক্ত পানিটা দিয়ে দেন। Perfect coffee. একটু ডেকোরেশনের জন্য উপরে কফি একটু পাউডার দিয়ে দেন। ফিনিশ।